আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, মারিয়াজ কিচেনে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি এমন একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যে ভর্তাটা খেলে স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে। চলুন তাহলে আপনাদের সাথে এই ভর্তা রেসিপিটা শেয়ার করি। আজকে আমি ভর্তা করে দেখাবো ধুন্দুল ভর্তা। এভাবে কি কখনো ধুন্দুল ভর্তা করে খেয়েছেন? না খেয়ে থাকলে একদমই মিস করবেন না, খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি হাফ কেজি পরিমাণ ধুন্দুল খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণ লাগবে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি 4 থেকে 5টি, নিয়েছি রসুনের 4 থেকে 5টি কোয়া কুচি করে, তারপর নিয়েছি বেশ কিছু কাঁচা মরিচ আর 2টি শুকনা মরিচ। শুকনা মরিচ দুটো আমার আগে থেকে ভাজা, তাই নতুন করে ভাজতে হবে না। আর এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। ভর্তা করতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এবার নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এই হচ্ছে আমার উপকরণ। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে তারপর এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এবার মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে তারপর এখানে বাকি উপকরণগুলো দিয়ে একসাথে সব কিছু ভেজে নেব। সামান্য সময় একটু মরিচগুলো ভেজে তারপর এখানে আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বাড়িয়ে নিতে পারেন, তবে রসুনের পরিমাণটা খুব বেশি দেবেন না, অল্প পরিমাণে রসুন দিলেই হয়ে যাবে। খুব বেশি পরিমাণে রসুন দিলে খেতে ভালো লাগবে না। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু সোনালি কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো উঠিয়ে নিব। ভাজা হয়ে গেছে, তাই আর বেশি পরিমাণে ভাজবো না, নয়তো পড়ে যেতে পারে। সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই প্যানের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ কেজি পরিমাণ ধুন্দুল। ভাজার পর একদম কমে যাবে, ধুন্দুল একদমই মিলিয়ে যায়। এখন নাড়াচাড়া করে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর কোনো কিছুর উপকরণ এখানে প্রয়োজন নেই, শুধু তেল দিয়েই ভাজা ভাজা করে নেব। পানিও দিব না, এমনিতেই অনেকখানি পানি ছেড়ে দিবে। যেহেতু ধুন্দুল থেকে অনেক বেশি পানি উঠে যায়, তাই প্রথম অবস্থায় চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ ভাজবো। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি। যেহেতু চুলার আঁচ অনেকখানি বাড়িয়ে দিয়েছিলাম, তাই খুব বেশি পানি উঠতে পারেনি, শুকিয়ে এসেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিব, দেখতেই পাবেন ধুন্দুল থেকে আরও অনেকখানি পানি উঠে যাবে। যতটুকু পানি উঠবে সেই পানিটুকু লাগবে এই ধুন্দুলটা সিদ্ধ হতে। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তবে চুলার আঁচ এখন আর হাই ফ্লেমে রাখবো না, মিডিয়াম ফ্লেমে রেখে তারপর ধুন্দুলটাকে ভাজবো। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিডিয়াম ফ্লেমে রাখার পর ধুন্দুল থেকে অনেকখানি পানি উঠে গিয়েছে। এতটুকু তো পানি লাগবেই এই ধুন্দুলটা সিদ্ধ হওয়ার জন্য। এক্সট্রা কোনো পানি দেইনি, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই ধুন্দুল থেকে যে পানিটা উঠবে এই পানিতেই ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করার পর এই যে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে আসতেছে আর ধুন্দুলটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, এভাবেই নাড়াচাড়া করে ধুন্দুল থেকে এক্সট্রা পানিটা একদম শুকিয়ে ফেলবো। একদমই যেন এখানে পানি না থাকে, একদম ভাজা ভাজা হয়ে যায়, এক্সট্রা কোনো পানি রাখা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এই যে দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গিয়ে তেলটা একদম ভেসে উঠেছে। এবার আমি ধুন্দুলটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চলে আসছি ভর্তাটা মাখানোর জন্য। আমি শিলপাটা নিয়ে নিলাম। প্রথমেই দুইটি শুকনা মরিচ ভাজা এখানে দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে, সেখান থেকে কাঁচামরিচগুলোকে আমি বেছে বেছে উঠিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আর শুকনা মরিচ লবণ দিয়ে প্রথমেই শিলপাটায় পিষে নিতে হবে। এই তো সবগুলো বেছে বেছে আমি কাঁচামরিচগুলো নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন শিলপাটায় মরিচগুলোকে একটু পিষে নিব।
মরিচগুলোকে আমি ভালোভাবে পিষে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো। এগুলো দিয়েও আমি আবারও একটু পিষে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন একদম মিহি করে বাটতে হবে না। এই যে দেখতেই পাচ্ছেন, আমি হালকা একটু প্রেস করে পেঁয়াজ আর রসুন পিষে নিচ্ছি। এবার এখানে ভাজা ধুন্দুলগুলি দিয়ে দিচ্ছি। এই ধুন্দুলগুলি এখন খুব ভালোভাবে পিষে নেব যেন একদম পেস্ট হয়ে যায়। ভালোভাবে পিষে নিতে হবে। অবশ্যই এই ভর্তাটা শিলপাটায় করবেন, তাহলে এই ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এই যে এখন সব কিছু একসাথে একটু মিক্স করে নিচ্ছি। ভর্তাটা ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই ভর্তার উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিব। এতে করে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। অবশ্যই কাঁচা সরিষার তেল ভর্তায় ব্যবহার করবেন, এতে করে ভর্তার টেস্ট বহুগুণে বেড়ে যায়। আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলে যাবেন না। আর আমার রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।